নমস্কার। কবিতার ছন্দে ভালো মন্দে আমার এই ইউটিউব চ্যানেলে ছেচল্লিশতম কবিতা আমি নিয়ে এসেছি। আজকের কবিতার বিষয়বস্তু প্রাচীনকালে গ্রাম্য পরিবেশ, বিশেষত সেখানে বিয়ে উপলক্ষে যে পালকি দোলায় চাপিয়ে নতুন বউকে তার শ্বশুরবাড়িতে নিয়ে যাওয়া হতো, সেই মুহূর্তের ছবি আমি আমার কবিতার মধ্য দিয়ে আমি তুলে ধরার চেষ্টা করছি। কবিতার নাম দিয়েছি হুমহুনা। হুমহুনা কবিতাটা আমি পাঠ করছি। পালকি চেপে নতুন বউ যাচ্ছে শ্বশুর বাড়ি, বনবনানি মাঠ পেরিয়ে ছুটছে তাড়াতাড়ি। নিশি প্রাণী চড়ছে কত, কখন ধেয়ে আসে, শিহরণ মন গা ছমছম বনের আশেপাশে। শিয়াল মামার হুক্কা হুয়া ঝিঝি পোকার ডাক, মাঝে মাঝে ওই শোনা যায় হিংস্র পশুর হাঁক। দূরে ঘন বনে আধার ভেদি চকচকে কিছু চোখ, নেই পরোয়া এগিয়ে যেতে পালকি চলার ঝোঁক। ঊর্ধ্বশ্বাসে ওই ছুটে চলে হুম হুনা হুম পালকি তালে, সারমেয় ডাকে গগন ভেদি, সঙ্গে তারাও এগিয়ে চলে। লণ্ঠন হাতে প্রহরীরা চলে, জোনাকিরা দেয় আলো, এদিক ওদিক ব্যাঙের ডাক শুনতে লাগে ভালো। নতুন বউ ঘোমটা দিয়ে পালকি দোলায় দুলছে, বর বাবাজি সইছে না তর, হেঁটে হেঁটে ঘাম ঝরছে। পালকিওয়ালা ঘেমে নিয়ে পালকি কাঁধেই ছুটছে, হুম হুনা হুম হুহুম না আধার পথেই হাঁকছে। ঝোপঝাড় ঘেরা আঁকাবাঁকা পথে মেঠো পথ আর ডোবাখানা, উঁচু নিচু কত কাটা বনময়, নেই যে বিরাম হুহুম নানা। ওই যে দূরে আধার মাঝে লণ্ঠন লয়ে কে আঙিনায়, আর দেরি নয় হয় আগুয়ান, ওই যে ভিটার চালা দেখা যায়। নবপরিণীতা যাবে এবার নতুন স্বামীর ঘরে, নারী জন্মের স্বাধীন সুখ পূর্ণ জীবন্তরে। অনিদ্রা ক্লান্তির অবশেষে শান্তি স্বাধীন শ্বশুরালয়, সুখ স্বপ্নের আশ্রয় নীড় আপন স্বাধীন স্বপ্নময়। কবিতাটা আমি শেষ করলাম।
পুরনো প্রাচীনকালের যেই পালকি তোলা, পালকি দোলা যে পরিবেশ আমি কবিতার মাধ্যমে আমি কতটা ফুটিয়ে তুলেছি আপনারা শুনে বুঝতে পারবেন। যাই হোক, ভালো মন্দে আমি কিছুটা ফুটিয়ে তুলেছি। কথা হলো, আপনারা শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের পরিচিত বন্ধুদের শেয়ার করবেন। আর আপনি দেখতে পেলেন কি না আমি কি করে বুঝব? কিছু চিহ্ন দেবেন বা কিছু মন্তব্য করবেন, আমারও ভালো লাগবে। ঠিক আছে, রাখছি, নমস্কার। এটা আমার ছেচল্লিশতম কবিতা ছিল। নমস্কার।